Subscribe top media news R bell বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
নৌকায় ভোট না দেওয়ায় নোয়াখালীর সুবর্ণচরের স্বামী সন্তানকে বেঁধে তাদের সামনে গৃহবধূকে গণধর্ষণের ঘটনার তীব্র ধিক্কার জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার রাতে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি বলেন, এই ধরনের ঘটনা কেবলমাত্র পিশাচরাই ঘটাতে পারে। মহাজালিয়াতির ভোটের পর উল্লাসে ক্ষমতাসীন দলের কর্মীরা পশু প্রবৃত্তির প্রকাশ ঘটিয়ে অনাচারে লিপ্ত হয়েছে। মির্জা ফখরুল বলেন, নোয়াখালীর সুবর্ণচরে আওয়ামী লীগের দশ বারো জন কর্মী একজন সিএনজি চালকের স্ত্রীকে তুলে নিয়ে গিয়ে জোরপূর্বক তাকে গণধর্ষণ করে, কারণ তারা তাকে নৌকায় ভোট দিতে বলেছিল, কিন্তু তিনি ধানের শীষে ভোট দেবেন বলে তাদের সঙ্গে কথা কাটাকাটি করেন। এজন্য প্রতিশোধ নিতে সেই নারীকে রাত দশটায় তুলে নিয়ে গিয়ে তারা নির্যাতন করে। ওই গৃহবধূ এখন নোয়াখালী জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন আছেন। বিএনপি মহাসচিব আরও বলেন, এই ঘটনা দেশবাসীর হৃদয়ে ভয়ানক নাড়া দিয়েছে, ব্যথিত করেছে। মিথ্যা জয়ের অহংকারে আওয়ামী লীগরা মানবতার শত্রুতে পরিণত হয়েছে। তিনি বলেন, ভোট জালিয়াতির পর অবৈধ ক্ষমতার সঙ্গে যোগ হয়েছে বিকৃত রুচি। তাতে শুধু বিএনপির পুরুষ কর্মীরাই রক্তাক্ত হচ্ছেন না, ধানের শীষের নারী ভোটাররাও হচ্ছেন ভয়ানক নির্যাতনের শিকার। সিএনজি চালকের স্ত্রীকে নির্যাতনের ঘটনা সরকারের টনক না নড়লেও বিশ্ববাসীর কাছে বাংলাদেশের ভাবমর্যাদা ক্ষুণ্ণ হয়েছে। মনে হয় সরকার নির্বাচনের নামে এক মহাপ্রতারণার পর দলের ক্যাডারদেরকে বেপরোয়া হওয়ার জন্য ফ্রি লাইসেন্স দিয়েছেন। তারা এই ছাড়পত্র পেয়ে বিরোধী দলের নেতাকর্মী এবং ভোটারদের সর্বস্ব কেড়ে নেওয়ার জন্য আদিম উন্মাদনায় মেতে উঠেছে। নোয়াখালী সুবর্ণচরের নারী ভোটারের ওপর আওয়ামী লীগের ক্যাডারদের পৈশাচিক নির্যাতনে এ সরকার কলঙ্কিত। ফখরুল বলেন, সরকারের আশকারাতে দেশের সর্বত্র নিজ দলীয় ক্যাডাররা এখন বিবেকশূন্য। অবিলম্বে ধর্ষণকারীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন বিএনপির মহাসচিব। সেই সঙ্গে ভিকটিম গৃহবধূর সুস্থতা কামনা করেছেন তিনি। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।